হ্যালো বন্ধুরা, এই যে বৃষ্টির সকাল দেখো, সকালে মেঘ মেঘ করেছে। তো চলো চলো দেখিনি আজকে সকালে টিফিনে কি বানিয়ে নেব। তো তার আগে তোমাদের সবাইকে জানাই শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সুস্থ আছো আর ভালো আছো। আমিও বেশ ভালোই আছি। আর Shikha_Vlogs তোমাদের অনেক অনেক শুভেচ্ছা রইল। আর এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো আর পাশে থেকো, আশা করি তো ভিডিওটা তোমাদের ভালো লাগবে। তো বন্ধুরা, আজকে দিনটা হলো তোমার শনিবার, আর আমি না শনিবারে সকাল 6:30টায় উঠেছিলাম। 6:30টায় উঠে বাইরের বাসি কাজগুলো করে নিয়েছি। বাইরে তো বাসি কাজ আজকে তেমন কিছু ছিল না, যেহেতু গত রাতে বৃষ্টি হয়েছিল তো তেমন কিছু কাজ ছিল না। তো হালকা একটু দরজাগুলোতে জলটাই দিয়ে নিয়েছিলাম সকালে, আর উঠোনটা আজকে আর ঝাড়ু করলাম না। তো এই যে জলটা দিয়ে নিয়ে দরজায়, আর ঝিঙা ভাজা বসিয়ে দিয়েছিলাম। ঝিঙেটাকে রাতেই বানিয়ে রেখেছিলাম, তো তাড়াতাড়ি করে ঝিঙে ভাজাটাই বসিয়ে দিয়েছি। ঝিঙে ভাজাটা বসিয়ে দিয়ে তারপরে আবার এই যে সবজিগুলো বানিয়ে নিয়েছিলাম জানো। সবজিগুলো যেহেতু বানিয়ে রাখিনি রাতে, তো সকালেই তাড়াহুড়ো করে বানিয়ে নিয়েছি। আর সয়াবিনটা সেদ্ধ করে নিয়েছি। তোর সাথে একটু চাটাও বানিয়ে নিলাম। সকালে একটু চা না হলে ভালো লাগে না। আর আজকে যেন আমার একদমই কাজ করতে ইচ্ছে করছিল না, কিন্তু এই যে তাও কাজটা করে নিলাম। একদম মানে ভালো লাগছিল না কাজ করতে, ইচ্ছের বিরুদ্ধে গিয়ে কাজটা করেছি আজকে জানো। তো এই যে রান্নাটা তাও করে নিলাম। টিফিনটা তো না করলে হবে না সকালে, যেহেতু তোমাদের দাদা ভাই কাজে যাবে, তো টিফিনটা আমাকে করতেই হবে। তো এই যে টিফিনটা আমি তৈরি করে নিচ্ছি, আলু বেগুন দিয়ে গাজর সয়াবিন দিয়ে তৈরি করে নিচ্ছি সকালের মানে সবজি সয়াবিন তরকারি। কেননা আমার মেয়েরা তো সবজি খেতে চায় না, বড় মেয়ে, তো সয়াবিনটা দিয়েই বানাচ্ছি। তাহলে গাজর দিয়ে দিয়েছি, বেগুন আছে, তাহলে ওরা খেয়ে নেবে জানো সবজিটা। তাহলে এদিকে আমার সবজিও খাওয়া হয়ে যাবে মেয়েদের, আর এদিকে সয়াবিনটাও খাওয়া হবে। এই কারণে আমি সবজি দিয়ে সয়াবিনগুলো বানিয়ে দিই, যাতে মেয়েদের খাওয়াতে পারি সবজি। তো এই যে আমি সবজিগুলোকে ভেজে নিয়েছি, সয়াবিন দিয়ে ভেজে, আর এবার মশলাটাকেও করে নেব। তো টমেটোও খেতে চায় না আমার বড় মেয়ে খুব একটা, এই কারণে আমি টমেটো না মিক্সচারে দিয়ে একবারে পেস্ট করে নিই। তো উপর দিয়ে আর টমেটো দেওয়া লাগে না, ওই মিক্সড হয়ে যায় মিক্সচারে, তো ওই দিক দিয়েই রান্নাটা করে নিই। না হলে তরকারিতে টমেটো খেতেই চায় না একদমই, এই কারণে। তো এই যে দেখো আমি সবজিটা বানিয়ে নিচ্ছি, আর ওই পাশে আমার তো উনুনটা ফাঁকাই রয়ে গেছে। তো তাড়াতাড়ি করে রুটিটা বানাবো তরকারিটা বসিয়ে নিয়ে, না হলে আবার দেরি হয়ে যাবে। তো এই তরকারিটা আমি বসিয়ে নিই জানো। আর সকালে উঠতে না খুব দেরি হয়ে গেলে এরকম তাড়াহুড়ো করে রান্নাটা করতে হয় সকালবেলা, মানে অনেকটাই যদি বেলা হয়ে যায় না সকালে, তার মধ্যে ছোটো মেয়েও ঘুম থেকে উঠে যায়, তো ওকে ধরে মানে কি বলবো আর, ও বারবার সে কোলে হওয়ার জন্য বায়না করে, আর এইদিকে আমার রান্না করতে আরও দেরি হয়ে যায়। তো এই কারণে যদি মানে তাড়াতাড়ি করে না উঠি না, তাহলে মেয়েকে সামলাতেই অনেকটা আরও বেলা হয়ে যায়। তো ওকে নিয়েও তো বসে থাকতে পারে না, অনেকটা কান্নাকাটি করে, কিন্তু ওই যে খেলনাগুলো দিয়ে দিই, খাওয়ার কিছু থাকলে সেগুলোকেও দিয়ে একটু বসিয়ে রাখি আর রান্নাটা তাড়াতাড়ি করে করে নিই জানো। তো এই যে আমি তরকারিটা বসিয়ে রুটিটা তাড়াতাড়ি করে বানিয়ে নিচ্ছি। আর আমার ছোটো মেয়ে তো বাইরে খেলা করছে এখন, ও তখন বসেই ছিল কিন্তু এখন খেলা করতে গেছে। আর আমার বড় মেয়ে এখনও ঘুম থেকে উঠিনি, ওকে মানে কোলে করে না ওঠালে ঘুম থেকে উঠতেই চায় না একদমই। তো আমি তো ওকে উঠাতে পারি না সকালবেলা জানো। ওই যে রুটিটা বানিয়ে ওর বাবা কাজে বেরিয়ে যাওয়ার পরে ওকে আরাম করে কোলে করে তোলায়, মানে তুলে নিই, না হলে উঠাতে পারে না। এদিকে রান্না করব, এদিকে বাচ্চা মানে তুলবো, তো সময় হতে পারে না। রুটিটা বসিয়ে দিয়ে তো এইভাবে করেই বাচ্চাদেরকে নিয়ে নিয়ে আমি কাজটা করে নিই। তো যা হোক, এই যে দেখো আমাদের রুটিটা বেলা হয়ে যাচ্ছে, আর এইদিকে আমাদের তরকারিটাও হয়ে যাচ্ছে। তো তরকারিটা হয়ে গেলে না আমি একটু গরম মশলাটা দিয়ে দেবো, যেহেতু সয়াবিন রান্না করছি তো একটু যদি গরম মশলাটা না দিই না তাহলে ভালো লাগে না। তো গরম মশলাটা দিলে কি একটু মাংস মাংস টেস্ট লাগে, তো মেয়েটা খুব ভালো খায় আমার বড় মেয়ে, তো ওর জন্যই গরম মশলাটা দিয়ে দিই। তো এই যে দেখো আমাদের সকালের টিফিন হয়ে গেছে আজকে তৈরি, সবজি সয়াবিন আর ঝিঙে ভাজা আর রুটি রয়েছে। আর এখন তোমার বিকেল হয়ে গেছে, তো বিকালবেলা এই যে সকালের যত কাপড়গুলো ধুয়েছিলাম, এই যে দেখো কত কাপড়, সব কাপড়গুলো না এখন বিকেলবেলা আমি ভাঁজ করে গুছিয়ে নেব। আর কাপড়গুলো যদি এখন না গুছিয়ে নিই না তাহলে সেই গোছানোই হবে না, ঘরের মধ্যে গিয়ে সেই আলনাতে জমা করে রেখে দেবো জানো। তো এই জন্য আজকে একটু ভাবলাম যে কাপড়গুলো ভাঁজ করে করেই তুলে নেব। তো এই যে দেখো আমার ছোটো মেয়ে আমাকে দেখছিল জানো কি করছি, তো ওকে একটু কাপড়গুলো মানে দেবো ভাবছিলাম, কিন্তু ও কাপড়গুলো নিয়ে না ধুলোর মধ্যে ধুলো মাখাতে থাকে। আর ডেলি ডেলি এত কাপড় ধুতে না বিরক্ত লেগে যায় জানো, ডেলি ডেলি এক গামলা করে কাপড় ধুতে। তো এই যে ধুয়ে নিই, তবু কাপড় যেহেতু ছোটো বাচ্চা রয়েছে তো কাপড় জামা নোংরা হয়ে যায়, এই কারণে অনেক জামা কাপড় হয়ে যায় জানো। তো এই জন্য ডেলি ডেলি কাপড় যদি না ধুই না তাহলে আরও অনেকটাই জমা হয়ে যায়, এই কারণে আমি ডেলি ডেলি ধুয়ে নিই কাপড়গুলো। তো এই যে কাপড়গুলো আমি ভাঁজ করে নিচ্ছি, শুকানো কাপড়গুলো বিকালবেলা। আর আজকে খুব একটা রোদ ছিল না, যেহেতু বৃষ্টি হয়েছিল গতকালকে, তো অত মানে রোদ ছিল না তেমন, হালকা রোদটা ছিল, এই কারণে আমার শুকাতে দেরি হয়েছে। আর যদি রোদ থাকে তো তাহলে কোনো কথাই নেই, দুপুরবেলাতেই সব কিছু শুকিয়ে যায়, সকালে যদি ধুয়ে নিই তাড়াতাড়ি করে। তো যা হোক, এই যে দেখো আমাদের কাপড়গুলো গুছিয়ে নিলাম, কাপড়গুলো গুছিয়ে ঘরে তুলে নেব।
তো ভিডিওটা কেমন হয়েছে জানাবে লাইক কমেন্ট শেয়ার করে। আর ভিডিওটা যদি ভালো লাগে তো একটু সাবস্ক্রাইবারও করে দিও। আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। তো এই যে আমি কাপড়গুলো গুছিয়ে তুলে রেখেছি, তুলে নিয়ে আবার উঠোনটাকেও ঝাড়ু করে নেব। যেহেতু সকালে ঝাড়ু করা আজকে হয়নি, মানে মাটি ভিজা ছিল, তো ওই কারণে উঠোনটা ঝাড়ু করা হয়নি সকালে, তো বিকালে ঝাড়ু করে নিচ্ছি। তো বিকালে ঝাড়ু করে নেব। আর বিকালে ঝাড়ু করার আগে আবার মানে কাজগুলো আরও ছিল, যে বালতিতে জলগুলো তোলার, তো জলগুলো তুলে নিয়েছিলাম তাড়াতাড়ি করে। জলগুলো চাপা কল থেকেই তুলেছি, তো তোমাদের সাথে সেটা শেয়ার করলাম না, তাড়াহুড়ো যেহেতু ছিলাম কাজ করার জন্য, না হলে ওই যে কাজ করতে আবার দেরি, তাড়াহুড়ো করেই কাজগুলো করে নিই। তোমরা তো দেখলে আমার ছোটো মেয়ে কত ছটপট করে, মানে যে কাজই করতে যায় সেই সময় মানে কাজের মাঝখানে গিয়ে গন্ডগোল করতেই থাকে এটা ওটা ধরার জন্য। আর এই যে আমার শ্বশুর মশাই যে চেয়ারগুলো গুছিয়ে নিচ্ছে। তো এই যে দেখো আমার ছোটো মেয়ে আমার পেছন পেছন কীরকম ঘুরে বেড়ায়, মানে কি বলবো, যেই কাজই করতে যায় সেই কাজে ও আগে আগে থাকে আমার ছোটো মেয়ে। তো যা হোক, এই যে দেখো রাতের বেলায় এই যে আবার চলে এসেছি মাসি শাশুড়ির বাড়ি। মাসি শাশুড়ির মেয়ে আজকে জন্মদিন, তো কেক কাটিং করছে, তো ওখানেই দুই মেয়েকে নিয়ে আবার চলে আসলাম রাতের বেলায় রেডি করিয়ে কেক কাটতে। তো এই যে হয়ে গেল ননদের বার্থডে কেক খাওয়া। তো এই যে খেতে বসে গেছে আমার মেয়েরা, তো কেকের সাথে মিষ্টি পায়েসও খাওয়া হয়ে গেলো। তো এই যে খাওয়া দাওয়া হয়ে গেলে আজকে বাড়ি চলে আসলাম। আর ভিডিওটা আমাদের এখান থেকে শেষ। ভিডিওটা দেখার জন্য অনেক।